নমস্কার বন্ধুরা, আজকে আমি যাচ্ছি কলকাতায় ডাক্তার দেখাতে। তা আমি এখানে কৃষ্ণনগরে এসে বসে আছি, কারণ আমাকে শিয়ালদার ট্রেনটা ধরতে হবে বলে। তা কী বলবো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন আমি খুবই অসুস্থ, এতটা পরিমাণে অসুস্থ আমার দাঁড়িয়ে থাকার ক্ষমতাটা নেই। আমার জামাই আছে, আমার বড় ছেলে আছে, ওরা আমাকে নিয়ে যাচ্ছে। তা আমাকে নিয়ে ওরা খুবই কষ্টের মধ্যে পড়ে গিয়েছিল, এতটাই যে কি বলবো বলার মতো না। না আমি হাঁটতে পারছি, না আমি যেতে পারছি। তা যেখানে আমি জায়গা দেখছি সেখানেই বসে পড়ছি, এরকম ব্যাপার। শিয়ালদার ট্রেনটা আসার অপেক্ষায় আমরা বসে আছি। তা ওরা দেখুন দুজন মিলে কিন্তু সমানে ট্রেনের জন্যে এদিক ওদিক করছে। তা ট্রেন তো আসতে দেরি হবে। এই যে ছেলে আসছে, ও এসে সমানে জিজ্ঞাসা করছে, মা তুমি কেমন আছো, মা তুমি ভালো আছো, মা তোমার কষ্ট হচ্ছে। কিন্তু দেখুন একটা ছেলেই কিন্তু মাকে জিজ্ঞাসা করে এরকম ব্যাপার। তা একটা ট্রেন ঢুকেছে, হয়তো অন্য জায়গাকার ট্রেন এটা। তা এখানটার ট্রেনটাও ছেলে একটু তুলেছে। তা এই তো চলছে। আর কি বলবো আপনাদের বলার মতো কিছু নেই। একটা মা যখন অসুস্থ থাকে, একটা ছেলে যে কতটা কষ্ট পায় আমি না দেখলে বুঝতে পারতাম না। হয়তো যাদের ছেলে আছে, যাদের মারা অসুস্থ হয়, তারাই একমাত্র জানে যে কি কষ্ট। আমার তো খুবই কষ্ট লাগছিল, হয়তো আমি ওদের সঙ্গে যাচ্ছিলাম, কিন্তু আমার খুব কষ্ট লাগছিল। তা করতে আবার দেখুন আকাশে বিশাল মেঘ উঠেছে, এতটা মেঘ কি বলবো, বিশাল বৃষ্টি। সে বৃষ্টির জ্বালায় তো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, তার ঝড়ে মনে হচ্ছে কড়কেটে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর দেখুন বন্ধুরা, এত জোরে বৃষ্টি হচ্ছিল, আমরা কিন্তু বৃষ্টির জন্য আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, কিন্তু ভিডিওটা করতে পারিনি। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, দেখতেই তো পাচ্ছেন কত বড় বড় পাখা চলছে। তা আমরা সবটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু একটা অসুস্থ মানুষকে নিয়ে তো কিন্তু সব ভিডিওটা করা যায় না। তাও যেটুকু পেরেছে আমার ছেলে করেছে। তাই এবার আমরা চলে যাব, টিকিট কাটা হয়ে গেছে, আমরা সন্তোষপুর স্টেশনে যাব। তাই যে যাচ্ছে, আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি সন্তোষপুর স্টেশন। যাক বন্ধুরা, আমার অনেক কিছু জানা ছিল না, অসুস্থর কারণে আমি কিন্তু অনেক জায়গায় ঘুরে নিলাম। আমি কিন্তু হাঁটতে পারছি না, তাও কিন্তু মনে হচ্ছে আমি যেন দৌড়াচ্ছি, ট্রেন পাবো না বলে।
Always drawn the world into its enchanting embrace through every era.
এই যে আমরা দাঁড়িয়ে আছে, আমার জামাই দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি। এখানে শিয়ালদা স্টেশনে দেখতেই পাচ্ছেন যে বড় বড় পর্দা লাগানো আছে।
It is the land where ancient civilizations flourished, where diverse cultures originated.
তা যা হচ্ছে সেটাই দেখছি। এবার আমরা চলে এসেছি, আমরা এখানে তা বন্ধুরা, ট্রেনে এতটা ভিড় ছিল, আমি কিন্তু সম্পূর্ণ ট্রেনের ভেতরের ভিডিওটা করে দেখাতে পারিনি। আমরা ট্রেনে থেকে নেমে আমরা আবার অটো ধরেছিলাম, অটো ধরে আমরা কিন্তু আবার চলে এসেছি। তাই এই দেখুন আমরা কস্তুরিতে চলে এসেছি, কস্তুরি দাস। এই যে বিশাল বড় একটা হসপিটাল দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু হসপিটালটাও দেখাচ্ছি আপনাদের। এবার আমরা হসপিটালের ভিতরে ঢুকছি। আমার এতটাই মানে মনে সাহস হয়ে গিয়েছে, মনে হচ্ছে আমি হসপিটালটা দেখে আমি একটু ভালো হয়ে গেছি। আর আমি যতক্ষণ ধরে আসছিলাম খুব কষ্ট পেয়েছি, মানে আমি কাঁদতেই পারছি না এরকম ব্যাপার। তাই দেখুন এবার ভিতরে যাব। আমার ছেলেকে আমি ডাকছি যে তোকে একটু আমি তুলি, না হলে আমার দাদা ভাই দিদি ভাইদের কেমন করে দেখাবো যে আমার সাথে কে এসেছিলো।
এই প্যান্টের প্যান্টের মধ্যে ভরে ফেলবা।
আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তা এই দেখুন শিয়ালদা স্টেশনে বসে আমরা বড় একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছি।
আমি এখন শিয়ালদা স্টেশনে আছি। এই যে সারাদিন খুব কষ্ট হয়েছে, তাই আমি শুয়েছি। তো মানুষ একেবারে মাথার উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। এখানে বড় ছেলে আছে,
আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
জামাই আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ডাক্তার দেখিয়ে আসার পরে শিয়ালদা স্টেশনে এসে আমার আর ধৈর্য ছিল না। আমি এখানে একটা তিরপল কিনে শুয়ে আছি, আর দুই ধারে দুজন বসে আছে। তা মুখে মিষ্টি হাসি, কিন্তু ভেতরে খুবই কষ্ট আমার।
হেলিকপ্টার।
আর এবার আমরা বাড়িতে যাব, আমাদের বাড়ি যেতে যেতে সকালই হয়ে যাবে। আর এই যে একটা বাচ্চা লিফটে দেখেন কেমন করে উঠেছে, আমি তো উঠতেই পারি না, আমি নিচে দাঁড়িয়ে আছি। আমার বড় ছেলে ও উঠেছে।